এটা এবার দুধ পাবেন তিরিশ কেজি। যদি ভালো ম্যানেজমেন্ট দেয় তাহলে বত্রিশ তেত্রিশ হবে। দেখেন ওলানের শেপটা দেখেন, এখনো পনেরো ষোলো দিন বাকি আছে। এখানে যে রকগুলো আছে, এই যে রকগুলা, এই রকগুলা কিন্তু যখন লোড আসবে এটা ফুলে এরকম হাতের মতো মোটা হয়ে যাবে। চারটা বার্ড একবারে পিওর। এই সাইড দিয়ে দেখাই আমরা, দেখেন ওলানের শেপটা দেখেন কত ভালো, চারটা বার্ড চার জায়গায় একদম পিওর ফার্স্ট ক্লাস মানের ওই গাভি। এটা এটা পিছন দিয়ে এরকম ফেটে বের হয়ে আসবে।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি ভাইয়া।
কিছু গাভীর কালেকশন দেখান এবং সেই সাথে তার সাথে সাথে একটু দরদাম সম্পর্কে।
আমি কিছু ভালো গাভি দেখাবো, কিছু মিডিয়াম দুই লাখ বিশ, দুই লাখ চল্লিশ, পঞ্চাশ, আর কিছু হাই কোয়ালিটির গরু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভাইয়ারা আসলে পঁচিশ তিরিশ কেজির গাভি চায়। সর্বোচ্চ জাতমান গুণের গাভি পাওয়াটা আসলে বর্তমান বাজারে খুব টাফ হয়ে গেছে। গোটা গলা দেখেন, একদম গলা, হাঁস গলা, শিং একদম অরিজিনাল যে দুধের শিং, পায়ের খুরগুলা দেখায় দেন, নিচে পার্সেন্টেজ দেখায় দেন, চারটা বাড়ের কন্ডিশন দেখান। একদম অরিজিনাল যদি পিওর গাভি কিনতে চায়, এখান থেকে গাভিটার বডির ফ্যাটটা দেখেন কতখানি। এটা কিন্তু সেকেন্ড ল্যাকটেশন, ছয় দাঁত। আর এখান থেকে শেপটা দেখেন অরিজিনাল, অরিজিনাল থাকলে নিবেন, নাহলে নিবেন না। শেপটা দেখেন, এবং পিছনের ওলানের আল্লাহ রহম, ওলানের শেপটা দেখান। এখনো গরুটার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন আমাদের গরুটা দশ বারো দিন বাকি আছে। দেখেন পিওর পিওর জিনিসের পিওরিটিটা দেখেন কত ফার্স্ট ক্লাস মানের, ওলানের মানটা কত অসাধারণ।
শুনেন।
দেখেন ওলানের শেপটা দেখেন কত ভালো, চারটা বার চার জায়গায় একদম পিওর ফার্স্ট ক্লাস মানের ওই গাভি। এটা এটা পিছন দিয়ে এরকম ফেটে বের হয়ে আসবে, একদম সেই কোয়ালিটি। ছাড়ো, সেই কোয়ালিটির একদম পিওর ব্রিড, কিন্তু গরুটার মধ্যে কোনো মিক্সচার নাই। যদি একদম ফ্রিজিয়ান গাভি কিনতে চান, অরিজিনাল ফ্রিজিয়ান গাভী, এই গাভিটা গতবার দুধ ছিল পঁচিশ, এবার দুধ করবে পঁচিশ থেকে তিরিশ। একদম পিওর মানের, হাইট কোয়ালিটি, চামড়া সবকিছু পিওর। দেখেন এটা গরু যদি কিনতে চান, এটা গরুর রেট পড়বে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। পঁচিশ থেকে তিরিশ কেজি দুধ পাবেন। প্রথম বেনা ছিল পঁচিশ, পঁচিশের উপর আল্লাহ যত দেয় ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ। আমরা সাথে এইটা গাভি দেখাই, এটা সেকেন্ড ল্যাকটেশন। গরুর মাজা দেখেন, মাজা দেখেন, গরুর শেপ দেখেন, এখানে কোয়ালিটি কি, এখান থেকে ওর খাঁচাটা দেখেন, মোবাইল আসলে সব বোঝা যায় না। ওলানের রকগুলা, যে এইখানে যে রকগুলো আছে, এই যে রকগুলা, এই রকগুলা কিন্তু যখন লোড আসবে এটা ফুলে এরকম হাতের মতো মোটা হয়ে যাবে। চারটা বার্ড একবারে পিওর। এই সাইড দিয়ে দেখাই আমরা, দেখেন ওলানের শেপটা দেখেন, এখনো পনেরো ষোলো দিন বাকি আছে। এটা এবার দুধ পাবেন তিরিশ কেজি। যদি ভালো ম্যানেজমেন্ট দেয় তাহলে বত্রিশ তেত্রিশ হবে। একদম ঠান্ডা দুধ পাবেন তিরিশ। এদিক দিয়ে দেখান, সরো দেখেন, এটা এগুলা একটা লাইব্রেরি ছয়শো প্লাস আছে। দেখেন এই যে ওলানের যে রকগুলা, এই রকগুলা নিচের বার্ডের কোয়ালিটি গুলো যারা ভালো গাভি চিনে দেখলেই বুঝতে পারবেন, একদম ফার্স্ট ক্লাস মানের। এটা তিরিশ লিটার অরিজিনাল তিরিশ লিটার দুধের গাভি। মাজা দেখেন কতখানি চওড়া, একদম আমরা যেটা বলি ডানো বিটের গাভী, সেই গাভী পিওর বিট। এটা যদি কোনো ভাইয়ারা কিনতে চান একই দাম পড়বে, এটা তিন লাখ পঞ্চাশ। এটা পঁচিশ থেকে তিরিশ, এটা জেনুইন তিরিশ কেজির। আর এগুলো আবার পরে বেনে যায় কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশের গাভী হবে, ওটা বত্রিশ তেত্রিশের গাভী হবে। ঠিক আছে, আমরা যারা গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।